হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। আজকে শুভ ভাইফোঁটা, তো ভাইফোঁটার এই ভিডিওটা আপলোড করতে অনেকটা দেরি হয়ে গেল। আজ থেকে প্রায় চার পাঁচ দিন আগে দেওয়া উচিত ছিল, কিন্তু আমি কোনো আপলোড ভিডিও এডিটিং করতে পারিনি, যেহেতু আমার এখানে ভীষণ জোরে গা মানে মাইক বাজছিল, তো তার জন্য আমি দিতে পারিনি ভয়েসটা। তো আজকে দিচ্ছি। দেখো এখানে আমি আজকে পোলাও রান্না করব। তো আজ ভাইফোঁটার দিন পোলাও খাবে আমার মেয়ে হুকুম। আর যেহেতু আমাদের ভাইফোঁটাটা হবে না, মনটা খারাপ, আমার মেয়ে একটু কান্না করছিল। তো তার মাঝখানে আমি বললাম যে মনটাকে খুশি করার জন্য আমি সব কিছু করতে পারি, যেহেতু তো আমি মা। তো তারপরে দেখো এখানে কিন্তু পোলাও করব, আর তখনই মনটা খুশি হয়ে গেছে। আর তার সাথে আছে মাটন কষা। তো এই যে এখানে আমি পোলাওয়ের জন্য চাল নিয়েছি, পাঁচশো গ্রাম চাল, কিশমিশ, কাজু বাদাম, তেজপাতা, তারপরে ঘি, চিনি, আমি সমস্তটাই নিয়ে নিয়েছি। তারপরে কিন্তু চালটাকে এখন ভালো করে ভেজাবো। তোমাদেরকে আগে জাস্ট দেখিয়ে নিলাম। আর এত জোরেই গান বাজছে, মানে কথা বলছি তবু সে কথার কোনো আওয়াজই আসেনি। তো যাই হোক, এখানে আমি জলটাও নিয়ে নিয়েছি সসপ্যানে। এক সসপ্যানে চালটা একটু ভালো করে ধুয়ে তারপরে কিন্তু সেকে চালটাকে ঝরঝরে করার জন্য একটা পেপার কাগজের উপরে আমি মেলে দেবো। তো এই যে এখানে আমার মেয়ে কিন্তু খুব দুষ্টুমি করছিলো, আর আজকে আমার ক্যামেরাটাও করে দিয়েছে আমার মেয়ে। তার কারণ আজকে আমার আমার বরমশাই এখন সহজে আসে না, বাড়ি থাকে না, যেহেতু কাজ তো করতেই হবে না। তো তারপরে দেখো জলের মধ্যে কিন্তু আমি চালটা দিয়ে দিলাম। পাঁচশো গ্রাম চাল নিয়েছিলাম, চালটা ভিজিয়ে দিলাম। তো ভিজিয়ে দেওয়ার পরে একটু ভালো করে ডলে ডলে ধুয়ে নেব। ধুয়ে নিয়ে তারপরে কিন্তু চালটাকে আমি সেঁকে নেব। সেঁকে জলটাকে ঝরিয়ে নেব। জলটাকে ঝরিয়ে নেবার পরে আমি কিন্তু চালটাকে মেলে দেবো একটা পেপার কাগজের উপরে। ওই যে একটা পেপার কাগজও নিয়ে নিয়েছি, শাড়ির ভাঁজে ছিল যে কাগজটা, সে কাগজটা ভালো দেখে একটা নতুন কাগজ নিয়ে নিয়েছি। তো এবার আমি কাগজটা নেবার পরে, আর আমার মেয়ে কিন্তু পোলাও খেতে এত ভালোবাসে, পোলাও রাইস ভাত কিন্তু খেতে চায় না, শুধু পোলাও এইসব খাবার, চাইনিজ এইসব খাবার দিলেই কিন্তু আমার মেয়ের মনটা খুশি হয়ে থাকে। সব সময় দিতে হবে, কিন্তু সব সময় দেওয়া তো আমাদের পক্ষে সম্ভব না। তো যাই হোক, তারপরে কিন্তু আমি বারবারই বলছি না এইগুলোই খাবি, তো বলছে ঠিক আছে। আরও শুধু একই কথা, একটু মনটা যতই খাবারটা দিই না কেন মনটা খারাপ আছে। তো আমার চালটা ধোয়া হয়ে গেছে, চালটা ধুয়ে নিয়েছি। এবার আমি কিন্তু সেঁকে নেব। সেঁকে নিয়ে আমি দেখো এই কাগজটার উপরে মেলে দেবো। কিছুটা সময় একটু ঝরঝরে করার জন্য রেখে দেবো, যেহেতু চালটা একটু ঝরঝরে না হলে পোলাওটা ভালো হবে না। তো আমি দেখো মেলে দিচ্ছি। আর মেলে দেওয়া মানে কমপ্লিটটা যেই হয়ে যাবে তখন আমি এখান থেকে সব কিছু সরিয়ে নেবো। দেখো ভালো করে পাতলা করে মেলে দিয়েছি, কাগজটা নিয়েছিলাম মোটা, আর এই যে মেলে দিচ্ছি। তো তোমরা কে কে পোলাও খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিয়ে দিও। আর আমার পোলাওটা কেমন হচ্ছে কমেন্টস বক্সে জানিয়ে দেখো চালটা কিন্তু কিছুক্ষণ রাখার পরে এমন সুন্দর ঝরঝরে হয়ে গেছে, চালের জলটা শুষে নিয়েছে, তো কী বলবো একদম পুরো একদম ঝরঝরে চাল। তো চালটা আমার খুব সুন্দর মানে ঝরঝরে হয়েছে, আমার কাছে খুব ভালো লেগেছে। আর ওই চালের একটা যে সেন্টটা থাকে না, আমার কাছে ভীষণ ভালো লাগে, মনে হয় যে কাঁচাই চাবিয়ে খেয়ে নিই। তারপরে দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো, একটু গরম মশলা গুঁড়ো, আর সাথে একটু আদা বাটা করে নিয়েছিলাম, সেই আদা বাটাটাও কিন্তু আমি দিয়ে দেবো। যেহেতু গরম মশলা হলুদ গুঁড়ো দিয়ে একটু মাখিয়ে নেব, তারপরেও কিন্তু আদা বাটাটা দিয়ে মাখাবো।
এই যে আদা বাটাটা দিয়ে দিলাম। এবার কিন্তু আদা বাটাটা দেবার পরে ভালো করে মিক্স করে নেবো চালটার সাথে। মিক্স করে নিয়ে অনেকটা সময় কষলে কষলে মাখিয়ে নেবো চালটার কাছে, তো যেহেতু মেখে যায়। তো তারপরে এবার চিনি ছিল, আমি নিয়েছি চিনি, তো চিনিটাও আমি দিয়ে দিয়েছি চিনিটা। তো চিনিটা নেবার পরে দুশো গ্রাম চিনি দিয়ে দিয়েছি, যেহেতু মিষ্টি না হলে পোলাও ভালো লাগে না। তো তারপরে সব চিনিগুলোই ঢেলে দেবো, সেই চিনিটা দিয়ে ভালো করে পায়েল করে নেবো। যেহেতু পায়েল করে নিলে পরে একদম মিষ্টি চিনিটা ওর ভিতর থেকেই ভালোভাবে গলে যায়। তো তারপরে কিন্তু সব চিনিটাই দিয়ে দিলাম। আর এই চিনিটা দেবার পরে কিন্তু এবার ভালো করে মিশ আমি ভালো করে মিশিয়ে নেব।
তো চিনিটাকে
আর মিশাতে যে আমার কি ভালো লাগছিল তো কি বলবো। এই যে এখানে কিন্তু চিনিটা আমার প্রায় মেশানো হয়ে গেছে। এবার আমি এতে ঘি দিয়ে দেবো। ঘিটাও ভালো করে মাখিয়ে নেবো চালের গায়ে, যেহেতু ভালো করে মাখিয়ে নিলে কি হয়, কড়াইতে যখন আমি একটু নাড়াচাড়া করব তখন কিন্তু ওইভাবে চালে মাখানোর থেকে আমার মনে হয় নিচে থেকে মাখিয়ে নিলে বেটার হয়। তো যাই হোক, আমার কি এটা ঘিটা মাখানো হয়ে গেছে। এবার আমি ভালো করে কষলে কষলে আরেকটু মাখিয়ে যাচ্ছি। আর আমার মেয়ে শুধু একই কথা বলছে যে তোমার মাখাতে এত ভালো লাগছে, তাড়াতাড়ি করো আমি খাবো। আচ্ছা গেল। তারপরে একটু লবণটাও দিয়ে দিয়েছি, যেহেতু একটু নুন দিলে একটু স্বাদটা ফেরে, তো ওর জন্য একটু নুন দিয়েছি। নুনটা দেওয়ার পরে ভালো করে আবার একবার মাখিয়ে নিলাম। মাখিয়ে নিয়ে আমি একটু ঢাকা দিয়ে রেখে চলে গেছিলাম রান্নাঘরে রান্না করতে। এবার কড়াইতে দিয়ে দিয়েছি ঘি, যেহেতু কাজু বাদাম আছে কিশমিশ আছে আমি ভাজবো। তো এই দেখো কাজু বাদাম আর কিশমিশগুলো আমি ভেজে নিলাম। হ্যাঁ, কাজুটা একটু কম হয়ে গেছে কিন্তু অসুবিধা নেই, চালটাও কম। তো তারপরে কিন্তু কাজু কিশমিশটা আমি হালকা ইয়েতে ভেজে নিলাম। ভেজে নিয়ে আমি তুলে নিলাম। আমার না গ্যাসে করতে গেলে খুব একটু দেরি লাগে আর আমার বিরক্তি বোধ হয়, গ্যাসের থেকে মনে হয় যে উনানে গেলে সুন্দর রান্না হয়। তো আমার এগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। তুলে নিয়ে এবার ঘি দিয়ে দিলাম। ঘির মধ্যে দেওয়ার পরে একটা তেজপাতা দিয়েছি গোটা, আর গোটা মশলা দিয়েছি, গরম মশলা, দারচিনি, লবঙ্গ, এলাচ। দেওয়ার পরে একটু হালকা ভেজে নিলাম, নাড়াচাড়া করে নিলাম। এবার আমি চালগুলো সব দিয়ে দেবো। তো এই যে এখানে চাল মাখানো চাল ছিল, চালগুলো আমি দিয়ে দিয়েছি। চালগুলো একটু ভালো করে নাড়াচাড়া করে নেবো, যেহেতু একটু মানে ভাজা ভাজা করে নেবো, নাড়াচাড়া যে হয়ে যাবে তখন কিন্তু আমি নাড়াচাড়া করে খানিকটা সময় নাড়াচাড়া করে জল দিয়েছি। তো এবার আমি জলটা দিয়ে নিয়েছি। জলটা দেওয়ার পরে বেশি করে জল দেবো। জলটা দিয়ে এবার কিন্তু আমি ফুটাবো, কিছুটা সময় ধরে ফুটাবো। আর হ্যাঁ, আমি পাঁচশো গ্রাম জল নিয়ে এই সরি পাঁচশো গ্রাম চাল নিয়েছি, তার সাথে নেবো এক লিটার জল। তো আমি এক লিটার জলটাও মেপে নিয়েছি। আমি এবার কিন্তু নাড়াচাড়া করতে দিয়ে দিয়েছি, একটু নাড়াচাড়া করে রেখে দিলাম ফোটার জন্য। তো এবার একটু ফুটবে। তো ফোটার পরে দেখো একটু মাঝে সাঝে নাড়াও দিতে হবে, শুধু ফোটালেই হবে না, তার কারণ হলে লেগে ধরতে পারে। তো এবার আমি ফুটাই, এই যে ফুটছে, ফুটে উঠেছে, কালারটা হালকা ইয়ে এসছে, হলুদে ভাব এসছে, ইয়েলো ভাব এসছে। আমি পুরো হলুদটা দিইনি। তো যাই হোক, এবার কিন্তু আমার ফুটে প্রায় অনেকটাই ঘনত্ব হয়ে এসছে। তো এবার আমি আবার হালকা হালকা করে নাড়বো। আর এর মধ্যে দিয়ে দিলাম কাজু কিশমিশ ভাজা।
তো ভালো করে এগুলো সিদ্ধ হয়ে যাবে ফুটিয়ে, না হলে পরে তো হবে না। আমি একটু স্বাদটা বোঝার জন্য হয়তো চিনিটা কমও হতে পারে, তো আর একটু বেশি করে দিয়ে দিতে হবে। তো যাই হোক, তারপর এখানে একটু নাড়াচাড়া করে নিচ্ছিলাম, আরও বেশি ঘন হয়ে আসছে। এখন শুধু নাড়তেই হবে, না নাড়াচাড়া করলে কিন্তু হবে না, নাহলে কড়াইতে লেগে যাবে, পুড়ে লাগতে পারে। তো এবার আমার এদিকে নাড়াচাড়া করতে থাকি, একটু গল্প করি, তোমরা ততক্ষণে দেখো ভিডিওটা। আর এই যে আমার এখানে নাড়াচাড়া করতে করতে দেখো আঠালো পদার্থ হয়ে গেছে। তো একটুখানি ঘি দেবো, একটু চিনি দেবো। তো তারপরে দেখো একটু নাড়াচাড়া, এই আস্তে আস্তে যেই নামিয়ে ফেলবো না, পুরো একদম ঝরঝরে হয়ে যাবে। তো এই যে এবার ঘিটা দিয়ে দিলাম। ঘিটা দেওয়ার পরে কিন্তু আমি আবার হালকা একটু চিনি দিয়ে দেবো, যে মিষ্টির স্বাদটা একটু বেশি বাড়ে। তো তারপরে কিন্তু মিষ্টির স্বাদটা বাড়ার জন্য একটু চিনিও দিয়ে দিয়ে দিয়েছিলাম। এবার কিন্তু আমি আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। এদিকে উনুনটাই আমার আস্তে আস্তে জ্বলছে। এই দেখো খুন্তিতে কিন্তু ঘি লেগেছিলো, চিনি লেগেছিলো বলে লেগে ধরেছিলো। তো তারপরে কিন্তু নামিয়ে ফেলেছি, আমার পোলাওটা রেডি। তো এখানে দেখো সসপ্যানে রেখেছি আর থালাতে রেখেছি। দেখো পোলাওটা হয়ে গেছে ঝরঝরে একদম। তো পোলাও খেতে কে কে ভালোবাসো? আমরা তো সবাই ভালোবাসি। তোমরা অবশ্যই কমেন্টস করে জানিও আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই।